আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি, দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার প্রতিবেদনটা দেখতেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার দবিরগঞ্জ দবিরগঞ্জ এখানে ছয় বিঘা পুকুরের আমরা একটা মৎস্য চাষির এই দেখবো আমরা কি কি মাছ ছেড়ছে, রুই কিরকম বাংলা মাছ ছেড়ছে, কতটুকু কেজিতে আপনার ই হয় ওটা আমরা দেখবো। আর এটা আপনার দেখবেন যে যুবক ভাইরা এটা ফলো বেশি করবেন, কারণ যুবক ভাইদের জন্য কথা, কারণ আমার জন্য এটা এ শেখার কিছু আছে। কারণ যে যুবক ভাই বলবেন যে কেন আপনি কেন আপনি তো ভিডিও করেন, তা না ভাই, আমি একটা সময় ধরেন আমিও একটা পুকুরে গেলাম, পুকুরে চাষ করলাম, আমার এনে শেখার বিষয় আছে, কতটুক সার দিতে হয়, এই সার বিষ কিরকম আপনি খাদ্য টাদ্য দিতে হয়, এরকম একটা পরামর্শ আছে। এরকম আপনারা শিখবেন এন থেকে কিছু। অনেক মানুষ বলে যে ইউটিউব এটা পচা, এটা কোনো বিশ্বাস নাই কে, কারণ যে আসলে বিশ্বাস কমই আছে, কিন্তু আমার ভিডিওতে শিখবেন তা না, আপনারা ভিডিও দেখলে পারে কিছু একটা অক্ষর হলেও শিখতে পারেন। তাই আমরা বেশি কথা না বলে যাই আমরা শুরু থেকে দেখি। ভালো আছেন আপনারা?
ইনশাল্লাহ আছে, ভালো আছেন তো?
যে মৎস্য চাষের এখানে আসলাম আমরা মাছের একটা পরামর্শ নিতে আসলাম, আপনি কি এনে দেওয়ার মত আছেন?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি প্রথম এটা কতটুকু আছে জমি?
এই জমি এখানে ছয় বিঘা, দুটো, হ্যাঁ দুটো মিলে ছয় বিঘা।
ছয় বিঘা মুট মিলে নাকি? এনে কি মাছ ছেড়ছেন?
এখানে রুই আছে, কাতল আছে, সিলভার আছে, বিকেট আছে, বাংলা মাছ, গলসা গলসা ট্যাংরা আছে।
এনে বাংলা মাছ কয় কি, এটা এক ধরনের বাংলা। আর কোনো মাছ ছাড়ার ইয়ে আছে নাকি এরকম আছে?
না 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 না,
আর একটা বলে আছে আপনি শুনলাম।
কি পুকুর, হ্যাঁ আর একটা ওই দিকে ওই পাশে আছে, ওটাতেই বাংলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি মাছ ছাড়া? শুরু থেকে আপনি বলবেন যে আপনি কিভাবে এটাতে আগে, আপনি কয় বছর ধরে এটাতে আছেন?
জি এটা দুই বছর যাইতেছে।
দুই বছর। আপনি আগে কি করতেন?
আগে তো সিএনজি চালাতে, সিএনজি চালাতাম, পুকুরে চাষ হয়।
সিএনজি চালাতেন। ওই সময় কতটুকু এক জমি কি করতেন?
এখন আসলে চার বিঘা।
চার বিঘা। ওই সময় চার বিঘা আছিল।
জি
তার আগে কি করতেন আপনি? গাড়ি চালানোর
গাড়ি চালানো কিছু নেই, গাড়ি চালাচ্ছি খালি শুধু।
গাড়িই করছেন।
জি
আপনি এটা কেন আসলেন এটা গাড়ি চালানো বাদ দিয়ে?
তাহলে মাছের ব্যবসা বেড়ে গেছে, আর এই মনে হয় যে করতেছি ওটা।
এটা আপনি কি সবাই কি এটা করতে পারবে কি আপনার মতে?
আমি আমি যখন প্রথম যে আমি কথা চলছে এক বিঘা যখন ই করব তখন কি মাছ কি ছাড়লে ভালো হবে?
জি, রুই দেওয়া লাগবে, সিলভার আর কাতল ওর সাথে।
আপনি ওই তিন রকমের মাছ দিলে কি এক যাবে কি?
হ্যাঁ, তিন রকমের মাছ দেওয়া লাগবে। আর ওর সাথে যদি ছোট পুকুরে তো অন্য কিছু দেওয়ার দরকার নাই,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওখানে তো ওইগুলি
আপনি সর্বোচ্চ পুকুর কত বড় ই করলে পারে মাছ চাষ অক্সিজেন পাবে?
সর্বোচ্চ বড় পুকুরে হলে লাভ মানবে সব বড়।
আপনি তা কয় বিঘা আইডিয়া আপনি?
তো সাত আট বিঘা হলে পরে মনে হয় ওখানে অন্য অন্য মাছ গলসা আছে, পবদা আছে, এগুলি চাষ করা যায় বাংলার সাথে।
হ্যাঁ হ্যাঁ সব রকমের মাছ এই করবে না, জঙ্গলি মাছের।
হ্যাঁ হ্যাঁ, বাংলার সাথে ওগুলি চাষ জমি।
ও আচ্ছা, আমরা বুঝতে পারছি। দর্শক আপনারা এটা দেখতে থাকবেন। ও ওইটা দেওয়ার কারণ আপনার
ওটা হলে মাছ যে গ্যাস হলে পরে ওইটা চলালি পরে মাছ ওই জায়গায় যা অক্সিজেন নেয়
এটা আপনি কয় কতটুকু ই হয় পানি ই হয় বাড়ি খায় আপনার,
না, পানি পানি খায়, ওই চোত হয় খালি শুধু ওইটা।
ওই চোতে ই হয় না?
ওই চোতে মাছ যা সাঁতার
আর এদের খাবার কয় বেলা খাওয়ানো? এটা দুই বেলা।
দুই বেলা, সকালবেলা ডোবা, বিকেল বেলা বাসা।
দুই বেলা কি হয়? অনেক মানুষ তিন বেলা, তিন বেলা পর্যন্ত আপনার খাওয়ায়।
তিন বেলা সারাদিনই খায়, দুই বেলা দিই, সকালে দিই আর দুপুর টাইমে দিই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে।
ওইটা মনে হয় বিকেল বেলা বড় খায়।
আপনি রুই মাছ কত কেজি কয়টা দিছিলেন?
কেজিতে আগে দিয়েছিলাম তিনটা, এখন এবার দিলাম দুইটা।
দুটা দিলেন কেজি।
দুইটা, হ্যাঁ।
আপনার সিলভার কেজি কয়টা দিলেন?
সিলভার কেজি তিনটে,
সিলভার কেজি তিনটে। এখন কত দিলেন? কয়টা দিলেন?
এখনই তিনটে দিলাম, এখনো তিনটে।
এখনো তিনটে।
সিলভার ছড়িয়ে দিই সবসময়।
ছোট রয়েছে। তার আপনার যে
আর কাতল দেয় হলো কেজি,
কেজিতে একটা
কেজিতে একটা কাতল।
কাতলে একটা দিলে কি কেজি ভালো ই হবে নাকি? আপনি কয় মাস বাদে এটা আপনি ই করছেন?
হ্যাঁ, কাতল বড়। আমরা চার মাস,
চার মাস। চার মাসের ভিতরে আপনার ওই কাতল মাছ কত কতটুকু হবে?
চার মাসে ওই কেজি কেজি দিলি পরে তা মনে হয় যে আড়াই কেজি, এক কেজি দিলি পরে হয়তো আড়াই তিন কেজি এর মাস,
আপনি কাতলা কাতল মাছ ওটা কয় কেজি দিছিলেন? কেজি একটা দিছিলেন।
একটা কেজি
আপনি কয় মাস বাদে করতেছেন?
চার মাস,
চার মাস বাদে। এটা আপনার এখন কয় কেজি হয়েছে বর্তমান?
চার মাসে সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। দর্শক দেখেন, এই তিন মাস চার মাসের ভিতরে সাড়ে তিন কেজি, প্রায় করলে চার কেজির মতোই লাগ গেল। তাহলে মাসে করলে এক কেজির বাড়তেছে নাকি?
জি
ওইরকমই বাড়তেছে না? তাহলে আমরা তাহলে এরকম ভাবে ই করলে পারে কি এক যেতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আগে যাবে। হ্যাঁ জি।
এরকম ভাবে না? না, আমরা হলো পরিশ্রম ছেলে। হ্যাঁ, এটা সুন্দর।
হয়েছে হয়েছে, বাদ দেন।